Deep sleep. এখন আয়েশা, তুমি চন্দ্র থেকে 3 ভুলে গেছো। 1, তুমি যখন গুনবে পর থেকে 1 2 4 5 6 7 গুনবে। তুমি যখনই গুনবে তখন 1 2 3 বলার পর 3 বলতে পারবে না, 4, 1 2 4 5 6 7 8 9 10 গুনবে। 3 তোমার মাথা থেকে উড়ে যাচ্ছে। 2-এর পর তুমি ডাইরেক্ট 4 বলবে। তুমি 3 চেনো না, তুমি 3 ভুলে গেছো, তোমার মাথা থেকে 3 আমি বার করে দিচ্ছি। জাস্ট চোখ খোলো, এখান থেকে তোমার একটা থট নিলাম, তুমি এটা ভুলে গেছো।
হুম।
জাস্ট এখান থেকে আমাকে বলো, আমার এখানে কটা আঙুল?
এক,
ভিডিও করছে তোর ভিডিও।
কত?
হয় বল, কটা বল।
হ্যাঁ একদম বলো বলো বলো, তুমি গুনে যাও, বলো।
যদি ধরে রাখো তো রাখো, না রাখো। দাঁড়া এক মিনিট, ভিডিও ক্যামেরার মতন।
হ্যাঁ জোরে বলো, জোরে বলো।
এক, দুই,
1, ওকে ওকে, নো প্রবলেম। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। Deep sleep, sleep and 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 sleep, sleep sleep sleep, deep sleep, deep sleep, deep sleep.
আরে বাবা, আমি video বানাচ্ছি, বাড়ি ঢুকে যাবো।
তোমার মাইন্ড থেকে এখন 4 বেরিয়ে যাচ্ছে, তুমি 4 ভুলে যাচ্ছ, তুমি 4 জানো না, তোমার মাথা থেকে 4 বার করে দিচ্ছি। তুমি এখন 1-এর পর 2, 2-এর পর 3, 3-এর পর ডাইরেক্ট 5 গুনবে। তোমার মাথা থেকে 4 বেরিয়ে যাচ্ছে। আমি যখন তোমার কপালে ট্যাপ করব, হাত দেবো, তুমি সঙ্গে সঙ্গে 4 বলা ভুলে যাবে। 3-এর পর 5 বলবে। 1 2 3 ট্যাপ, তুমি ভুলে গেছো। জাস্ট আবার বলো।
এক, দুই, তিন, পাঁচ, ছয়,
5, জোরে। এবার তোমার, আমার কটা আঙুল তাহলে?
ছয়,
6টা আঙুল। আচ্ছা তোমার কটা আঙুল?
না, এক, এক, দুই, তিন, পাঁচ, ছয়, ছয়,
কটা আঙুল? জোরে জোরে গুনো, একটা হাত দিয়ে গুনো, জোরে গুনো, জোরে। 2 3 5 6। কটা আঙুল তোমার? 6টা আঙুল। আমাদের কটা আঙুল হয়?
পাঁচ।
তো তোমার 6টা আঙুল, একটা বেশি। হ্যাঁ ওকে, গোনো, আরেকবার গোনো, জোরে গোনো। Okay, no problem, no problem. তোমার 5টা আঙুল।
আর সত্যিই ছটা বলে।
Okay okay, sleep and sleep, ঘুমিয়ে পড়ো, ডিপ স্লিপ। ধীরে ধীরে এখন তুমি এটা হবে, তুমি তোমার নিজের নাম বলতে পারবে না। তুমি তোমার আব্বুর নাম বলতে পারবে, তুমি তোমার মায়ের নাম বলতে পারবে, তুমি সকলের নাম জানো, তুমি শুধু নিজের নামটাই ভুলে যাচ্ছ। তুমি নিজের নাম ধীরে ধীরে ভুলে যাচ্ছ, ভুলে যাচ্ছ তোমার নিজের নাম। তুমি নিজের নাম বলতে পারবে না, তুমি নিজের নাম বলতে পারবে না, প্রচন্ড ভাবে তুমি পুরো ক্লিয়ার, তুমি তোমার নাম ভুলে যাচ্ছ, তুমি তোমার নাম ভুলে যাচ্ছ, তুমি তোমার নাম ভুলে যাচ্ছ। আমি তোমার কপালে ট্যাপ করবো, সঙ্গে সঙ্গে তুমি তোমার নামটা ভুলে যাবে। 1 2 3 ট্যাপ, তুমি তোমার নাম ভুলে গেছো। চোখ খোলো। একে চেনো? কি নাম ওর?
জান্নাতি।
জান্নাতি। এর নাম?
আফরিন।
আফরিন। বাহ, কি সুন্দর নাম এর।
নাম জানি না, এদেরকে চিনি না।
আচ্ছা এর নাম? আচ্ছা চিনো না, একে একেও চিনো না। তোমার নাম?
হুম,
তোমার নাম?
নিজের নাম ভুলে গেলে।
হ্যাঁ বলবে না কেউ।
It's really hard.
তুমি তোমার নাম, এর নাম চিনো তো? এর নাম কি?
হ্যাঁ, জান্নাতি।
জান্নাতি। কি সুন্দর নাম এটা। এর নাম কি?
আফরিন।
আফরিন। তোমার নাম? ওকে, তো যত চেষ্টা করবে তত ভুলে যাবে, তাই না? যত চেষ্টা করবে তত ভুলে যাবে। ওকে, যত চেষ্টা করবে তত ভুলে যাবে। ওকে, এর নাম কি? এর নাম কি?
জান্নাতি।
এর নাম কি?
আফরিন।
তোমার নাম কি?
এই দেখো তোমার মনে পড়বে, এই দেখো তোমার নাম, জাস্ট এই নামটা নিলাম আর টুক করে তোমার মাইন্ডে ভরে দিলাম, তোমার নাম বলতে পারবে। বলো তোমার নাম কি? হ্যাঁ,
আয়শা খাতুন।
Okay okay, close your eyes, deep sleep, deep sleep, deep sleep, sleep. ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঠিক করে দেবো তোমাকে। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। জাস্ট প্রচন্ড ঘুমের মধ্যে আছো, ডিপ স্লিপ, প্রচন্ড ঘুম, প্রচন্ড ঘুম, প্রচন্ড ঘুম। জাস্ট তুমি ঘুমিয়ে পড়ছে, তুমি ঘুমিয়ে পড়ছো আর ডিপ স্লিপের মধ্যে চলে যাচ্ছ। এখন তোমার স্মৃতিশক্তি খুবই শক্তিশালী হচ্ছে। তুমি প্রতিটি পড়াশোনা মনে রাখতে পারো, প্রতিটি নাম মনে রাখতে পারো। তোমার নাম আয়েশা সেটাও তুমি জানো, তোমার যে নামগুলো আছে সেগুলো তুমি সবই মনে করতে পারছো। তুমি পড়াশোনায় খুব ভালো, যা পড়াশোনা করো সব মনে থাকে, প্রতিটি পড়াকে তুমি মনে রাখতে পারো। তোমার স্মৃতিশক্তি খুব ভালো এবং তুমি ফিল করছো তোমার হাত পা খুব সুন্দর মজবুত, তোমার লিভার মজবুত, তোমার প্রতিটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খুবই মজবুত এবং তুমি খুব ফ্রেশ অনুভব করছো। তোমার শক্তি ধীরে ধীরে ফিরে আসছে, তুমি আরো শক্তিশালী হচ্ছ, তুমি আরো শক্তিশালী হচ্ছ। আর জাস্ট আমি যখন উল্টো দিক থেকে 10 থেকে 1 পর্যন্ত গুনবো, তুমি ধীরে ধীরে ফিরে আসবে, ঘুম থেকে জেগে আসবে এবং একেবারে নর্মাল হয়ে যাবে। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, চোখ খোলো। গুড। তোমার নাম কি?
Ayesha Khatun.
Thank you, thank you so much.